আছো তার সাথে?
10-12 বছর ধরে।
তোমরা হিন্দু না মুসলিম?
হিন্দু।
হ্যাঁ?
হিন্দু।
হিন্দু। আচ্ছা, কিভাবে তান শরীর আইলা?
ছোট মনে হয়েছিল ফুয়া।
হ্যাঁ।
বাপর বাড়ি বাদে বাড়িতে আইসেন লইয়া আইয়া 40 দিন হয়েছে, উঠানো উঠাইয়া মনা দাদিয়ে থইছেন। আর আমরা গাছও গাছের মুখে মাঝানো।
হ্যাঁ।
আর মনা একলা হয়ে আমরা লাগি গেছি মনার লগে। বাদে মা বাপে বুদ্ধ হয়েছেন না তারা। সারা রাত হইয়া বা 10 দিন উঠানো মনা লইয়া বাদ হইয়া দাদাই হইরা দুধ দিতা, দুধ মুখো দিছে আর তারা মারি মনারে মারি লাইছে।
খেম আছে?
আমরা মারছি।
আচ্ছা আচ্ছা, তোমরা হিন্দু না মুসলমান?
হিন্দু।
পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ। আচ্ছা, এই মহিলা কোনো দোষ করছে নি তোমরা লগে?
না হলে মনারে উঠাইয়া আসল মুখে মাঝানো হয়তো।
হ্যাঁ?
হয়তো।
মানা তো হইছে দেখা ওটা নি দোষ?
মনাই না হয়েছে না বাপর বাড়ি বাদে বাড়িতে লইয়া আইসো না, গাছ লিচু গাছ তারা গরম লেগে লাগাইলা। আর আসল মুখে মাঝানো তিমুখির হতো দাঁত দিয়ে বুঝবাইছে না উঠাইয়া তো মনারে।
হ্যাঁ।
আর আমরা সুন্দর উরুতা দেখি গাছও আইছি।
হ্যাঁ।
আর উরুতার লগে লাগি গেছি। বাদে দিন সারা রাত গিয়া সকালে ও দাদা দাদা বউরে উড়িয়া মনা বার হইতা বেটি বারো না কুদান দিছে এসে বার হইছে না, আর ফুরি বেটি দেখতো। আর একটু মনে হয় কাপড় খাইলা টানিয়া আর ছোট বাচ্চা ওই তো এসে দুধ আর গুড়িয়া দিছেন দুধ আর না হইলে তাওয়া মারিচ্ছে মনা মারতেও দুধ পিসকা দিয়া গেছে কথা অনেক আবার দুধ মনা মারি লেগেছে তাবিজ দিছে না নিয়ে খাওয়া হয়েছে না। সারাদিন গিয়া এসে রাত মরে গেছে সারা।
তারপরে?
তারপরে কতদিন যাওয়া বাদে একটা বড় মেয়ে হয়েছে, চিকিৎসা করাইছে না, আমরা মরে গেছি। হুজুরে কইছে তোমরা হরে যাও, বাচ্চাগুলো নষ্ট।
তোমরা আরো হুজুর হতে ডাকি আনছিলানি?
সিলেটের একজন হুজুর আনছিলা।
আন্যা?
তারা মসজিদে থাকতা বাদে এই না ইয়া ডাকি আমরা হয়েছেন লাগিও না বেটির লগে তোমরা হরে যাও, আমরা হরে গেছি। একটা মেয়ে হয়েছে। আগলাতে মেয়েরে সাজা করছি, বাদে তাবিজ দান দেওয়া মেয়ে বাচ্চে, এবারে ছোট মেয়ে একটা হয়েছে।
আচ্ছা।
ওগো বাসা বাদে তার বনে করে উফুরি হয়েছে। আর আর যে ঘরে রুগীকে ভাড়া মারিচ্ছে না, ইয়া লাগ গেছি আমরা, তার রুগী তারা বুঝ পাইছেন না।
তো এটার লাগে দোষ তোমরা না রোগীর?
বুঝ না হওয়া বাদে এসে আরো দুইটা ছেলে নিছি আমরা, মারি লিছি ফেটে আলে মেয়ে একটা, ও চারজন ছেলে তিনজন মেয়ে ওদের মারছি।
তো এটার লাগে দোষ তোমরা না এই মহিলা?
আমরা লগে লাগছে, যাইতাম পারি না হতাম কিতা।
তোমরা যাইতে পারো না নি? কেন যাইতে পারো না?
আমার লগে আছে খবিছে, অনেক যায় না, মুই বালা কই চেষ্টা করি, এগে মানে না, মরে আরো গালিয়া না।
এগো কই?
এগো আছে সাইডে।
এগুলো তো আটক করছি।
আটক যে হইছো তোমরা দুইজন টের পাইছো নি? টের পাইছো নি?
হ্যাঁ।
হ্যাঁ? তে রোগীরে কষ্ট দিতেছো কেনে? এত ক্ষতি করতেছো কেনে তোমরা?
লাগি গেছি, যাইতাম পারি না তো, কিতা বিষ বেদনা দেয়, গলা পুরা গাত দেয়, শরীর সুস্থ বানাইলাই, হার্টের সমস্যা, প্রেশার, হাই প্রেশার।
ওইটা দেও। আচ্ছা, কোন জায়গা থেকে, কই থেকে আইছেন আপনারা?
যদি আমরা ডাক্তার ধরে গাইছি রবীন্দ্রনগর সাইডে মাঝিপুরি।
আচ্ছা, তো এতদিন ধরে তোমরা যদি আল্লাহ কষ্ট দিলা,
যাইতাম পারি না, করতাম কিতা।
আমারও ছোট বাচ্চারা খেতে পারে। আমার এই বেদনা দিয়েছেন আপনার মাছ পিঠে কমরে আজ কতটা দিন ধরে বিরত হয়েছে, বেদনা নিব কিন্তু আর বেদনা নেই। এরপরে আমার শরীরও অভ্যাস হইতে রাখে মানে লাগে টান দিতে।
এখন তোমার তান দেখি তা করা
সারি
সারিলে তো তোমরা নখ যাইতে পারো না। হ্যাঁ, অরি অরি থাকবাই, এটা গ্যারান্টি কিতা?
অরি অরি থাকবো,
তোমরা তো আবার আইবা।
সমস্যা কিতা ইমান
তোমার তান্ডে আবার মারিলিম আমরা,
পারতাই না।
আর মারিলিম ইনশাল্লাহ, আল্লাহ কোরআন সাক্ষী।
কত হুজুর হলে পারছই না, রাখলে তো সাদা পারতাই না।
জব দিলে জব, বুঝছো না? জব বুঝো নি?
বুঝি পারতা নাই।
হ্যাঁ, তোমরা কিতা বুঝো যে লেফট সেফ জব দিব নি? কিতা বুঝো রে তোমরা? মাতো। হ্যাঁ
বুঝিয়া তো পারতা নাই। না না হুজুর, আল্লাহ লাগত না, লাগত না,
হ্যাঁ, হ্যাঁ, একটু আগে নহলে পারতা নাই, বেয়াদবি করছো না? খানো ধরো, খানো ধরো, খানো ধরো না।
লাগত না।
দেখো তরবারি দেখায়নি, গলা বরাবর, গলা বরাবর তরবারি দেখছো নি? ও দূরে সাইয়া দেখো আমরা বাহিনী আছে নোবা, দেখছো কয় হাজার বাহিনী আছে। খানো ধরো, উঠবস করো, উঠবস করো। এমনি কি তা উঠবস, এটারও উঠবস হয়নি, উবাইয়া বইবা। তা কইছো না হলে পারতা নাই, উঠবস করো।
আমার বাচ্চারা তো খুব সাথে।
বস। আর বেয়াদবি করবা এখন বুঝছো নি যে বইতাম পারবো কিনা? পারবো কিনা? কথা হয় না, পারবো কিনা? জোরে মাত্র।
পারবা, পারবা।
হ্যাঁ, কিতা কর?
জি।
কিতা করন?
কাজ নেই।
না, না, কইছে কিতা করতাম?
তো ইয়ে করেছে, এগুলো রাখা ঠিক না। এগিয়ে আরো দুই হুজুর দিয়া কইছে, ওলা যাইব, কি কইয়া, আমার 7 মাসের ছেলে নষ্ট করছে। এর বাদে আর ছেলে আমার ডেলিভারির আগ হাই প্রেশার দিয়ে মারছে।
আপনার পাও ধরছি, সাইডে।
হ্যাঁ?
পাও ধরছি, পাও ধরছি।
এগুলো রাখো কেন? এগুলো আমার খুব সাদা।
পাও ধরছি, আমার সাইডে, সাইডে পাও, সাইডে। আপনার পাও ধরছি। সাইডে আমারে।
না, সাতজন হয়েছিল তারা, তখন ঘর দুইজন। সাতজন হয়েছিল, তখন ঘর দুইজন।
আপনার পাও ধরছি।
ও ভাই, চাও, নাম কিতা? আমিনা। ওইনতে চোখ মুজইন চাইন, তখন লাশ কয়টা দেখা যায়? কয়টা দেখা যায়? গলা কাটা? নিচে দেখবা ইনশাল্লাহ। আল্লাহ সাহায্য করুন। কয়টা দেখরা? রক্তাক্ত অবস্থায় ডাইনে বা বামে খেয়াল করেন। হ্যাঁ আল্লাহ, আমাকে সাহায্য করুন, আমি যেন দেখরা? চাইলে তো আলহামদুলিল্লাহ, থুথু দেন, আগুন ধরবো। আগুন ধরছে নি? আরো দেন থুথু, বাড়বো ইনশাল্লাহ। ধরছে নি? কম না বেশি? বেশি।
জ্বলেননি? চাইন না জানো, চাইন না জানো। জ্বলা শেষ হয়ে গেলে আমার ফোন জানো। জ্বলেননি না শেষ?
জ্বলে।
জ্বলে। হে আল্লাহ।
শেষ।
আলহামদুলিল্লাহ। তখন আমরা কয়েকজন হুজুরে বা লাশ নেওয়াত আইতে সালাম দেব। মোয়াক্কেল হুজুরগণ আপনারা যেখানে থাকুন তার মধ্যে আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হন।
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
কয়জন আইছেন?
চারজন।
আচ্ছা হুজুর, এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা যদি হিন্দু হয় বস্তায় বইরা টাইনা টাইনা নেন, আর মুসলিম হলে লাশের খাটিয়া তুলে কাঁধে করে নিয়ে যান। কেমনে নিরা? বস্তাত নি?
জি।
আচ্ছা হুজুর, তাড়াতাড়ি নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান। ওখানে নিয়ে তার ধর্মীয় বিধান অনুযায়ী দাফন কাফন করবেন। দেখা যায় না তোরা সাউকা। এদিকে এরা শুনছেন নি? আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।